অপূর্ব গ্লোবাল সলিউশনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। তার কর্মদক্ষতা আর বিচক্ষণতার জন্য সর্বমহলে সে পরিচিত একটা নাম। তার আয় ছিল ঈর্ষণীয়, আর সেই আয়ের ওপর ভর করেই দীপার জীবন ছিল বিলাসবহুল। দামি শাড়ি, ঝলমলে গয়না আর প্রতি উইকেন্ডে অভিজাত ক্লাবের পার্টি দীপার জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল এগুলো। অপূর্ব নিজেকে সৌভাগ্যবান বলে মনে করত। তার ছিল ভালোবাসার দীপা আর এক নিশ্চিত ভবিষ্যৎ। তাদের ফ্ল্যাটটা ছিল শহরের সবচেয়ে অভিজাত এলাকায়, যেখানে সকালের মিষ্টি রোদ এসে পড়ত ব্যালকনিতে রাখা বিদেশি অর্কিডের টবে। দীপা প্রায়ই বলতো, অপূর্ব, তুমি থাকলে আমার কোনো কিছুর অভাব হবে না। আমি তোমার হাত ধরে বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই এভাবেই। অপূর্বর মনে হতো, সত্যি তো, এই সুখের সংসার কোনো দিনও ভাঙবে না। তারা একসঙ্গে বুড়ো হবে আর তাদের ভালোবাসার গল্প এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ছড়িয়ে যাবে। কিন্তু সেই নিশ্চিত ভবিষ্যৎটাই একদিন ঝড়ের কবলে পড়ল। বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দার ধাক্কা এসে লাগল তাদের কোম্পানি গ্লোবাল সলিউশনের গায়ে। মন্দার কালো মেঘ ছেয়ে ফেলল কর্পোরেটের আকাশ। গুজব ছিল অনেক দিন ধরেই। কর্মীদের মধ্যে একটা চাপা উত্তেজনা দেখা যাচ্ছিল। কিন্তু অপূর্ব ভেবেছিল তার মতো সিনিয়র পজিশনের লোকের চাকরি কোনোদিনও যাবে না। সে নিজেকে এইসব গুজব থেকে দূরে রাখত, দীপাকেও আশ্বস্ত করত। একদিন সকালে যখন অপূর্ব অফিসের ডেস্কে বসেছিল, একটা ইমেল এলো HRM ম্যানেজারের ডেভিডের কাছ থেকে। ইমেলটা চেক করতে গিয়ে অপূর্ব দেখতে পেল সেটাতে লেখা রয়েছে, মিটিং রুমে দেখা করুন। ভেতরে একটা চাপা উদ্বেগ নিয়ে অপূর্ব ম্যানেজারের ঘরে ঢুকল। ম্যানেজারের মুখটা অসম্ভব গম্ভীর, যেন এক কঠিন সত্য জানানোর ভার নিয়ে তিনি বসে রয়েছেন। তিনি বললেন, অপূর্ব, আমরা দুঃখিত। অর্থনৈতিক সংকটের কারণে কিছু ছাঁটাই করতে হচ্ছে। কঠিন সিদ্ধান্ত হলেও আপনার নামটি আমাদের তালিকায় রয়েছে। কথাগুলো যেন বুলেট হয়ে অপূর্বর কানে বিঁধল। তার কান দুটো ভোঁ ভোঁ করছিল। চারপাশের সব কিছু যেন এক মুহূর্তে থেমে গেল। পৃথিবীটা যেন তার পায়ের নিচ থেকে সরে যাচ্ছিল। চাকরি নেই, তার চাকরি নেই। যে অপূর্বকে দেখে সবাই ঈর্ষা করত, যে অপূর্ব তার বন্ধুদের কাছে ছিল আদর্শ, সেই অপূর্ব আজ কর্মহীন। দীপার মুখটা তার চোখের সামনে ভেসে উঠল। সে দীপাকে কিভাবে এই খবরটা দেবে?
তার বিলাসিতা, তার শপিং, তার সামাজিক জীবন, সব কিছুর কি হবে এবার? এক বুক হতাশা আর অনিশ্চয়তা নিয়ে অপূর্ব বিধ্বস্ত মনে অফিস থেকে বার হয়ে গেল। বাসায় ফিরে অপূর্ব যখন দীপাকে খবরটা দিল, দীপা প্রথমে স্তব্ধ হয়ে গেল। তার চোখে অবিশ্বাস, যেন কোনো দুঃস্বপ্ন দেখছে। মজা করছো, তাই না? তোমার মতো লোকের চাকরি যেতে পারে নাকি? কিন্তু অপূর্বর শুকনো মুখ আর শূন্য দৃষ্টি দেখে দীপা বুঝতে পারল এটা কোনো রসিকতা নয়, এ এক কঠিন বাস্তবতা। দীপা মুহূর্তের জন্য চুপ করে রইল, তারপর শক্ত হাতে অপূর্বকে ধরল। তার চোখ জলে ভরে এসছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। ঠিক আছে অপূর্ব, দীপা ভাঙা গলায় বলল, আমরা তো আছি, তুমি নতুন কিছু করবে, দেখবে সব ঠিক হয়ে যাবে, আমি তোমার পাশে আছি। অপূর্ব আশ্বস্ত হয়েছিল যে দীপা তার পাশে আছে। তার মনে হয়েছিল দীপা থাকলে সে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে পারবে। চাকরি হারানোর পর প্রথম কয়েক সপ্তাহ ছিল চরম অনিশ্চয়তার। অপূর্ব দিন রাত চাকরির সন্ধানে হন্যে হয়ে ঘুরছিল, সিভি পাঠাচ্ছিল শত শত কোম্পানিতে, ইন্টারভিউ দিচ্ছিল, কিন্তু কোথাও কোনো সাড়া পাচ্ছিল না। তাদের সঞ্চয় দ্রুত শেষ হতে শুরু করল। একদিকে যেমন বাইরের জগতের চাপ, অন্যদিকে ঘরের ভেতরে অর্থনৈতিক সংকট। একদিন অপূর্ব যখন হতাশায় ডুবছিল, দীপা তার সামনে তার গয়নার বাক্স এনে রাখল। বাক্স ভর্তি ছিল তার বিয়ের গয়না, তার মায়ের দেওয়া শেষ স্মৃতি, কিছু সোনার নেকলেস, চুড়ি আর কানের দুল। অপূর্ব অবাক হয়ে দীপার দিকে তাকালো। সে জানত এই সোনা দীপার কাছে কতটা প্রিয়, তার শৈশবের স্মৃতি জড়িয়ে আছে এর সাথে। দীপা অপূর্বর হাত ধরে বলল, অপূর্ব। তার চোখে জল চিকচিক করছিল, কিন্তু কণ্ঠস্বরে ছিল এক অদম্য দৃঢ়তা। আমার এই গয়নাগুলো বিক্রি করে দাও, এটা দিয়ে আমরা কিছুদিন চলতে পারবো, আর তুমিও নতুন কিছু করার জন্য সময় পাবে। আমাদের স্বপ্ন তো একটা, তাই না? আমরা একসঙ্গে শুরু করেছিলাম, আর আমি শেষ পর্যন্ত তোমার পাশেই থাকব, যত কঠিন পরিস্থিতি আসুক না কেন। দীপার এই অপ্রত্যাশিত প্রস্তাবে অপূর্ব প্রথমে রাজি হতে পারছিল না, তার আত্মসম্মানে লাগছিল। কিন্তু দীপার চোখে তখন এক অদম্য বিশ্বাস আর ত্যাগ স্বীকারের মানসিকতা দেখে তার মন ছুঁয়ে গেল। অপূর্ব জানত এই মুহূর্তে এটাই তাদের একমাত্র পথ। অপূর্ব দীপার সোনা বিক্রি করে প্রায় 5 লক্ষ টাকা জোগাড় করল। সেই টাকা দিয়ে তারা কিছুদিন সংসারও চালালো।
অপূর্ব নতুন কিছু করার জন্য সাহস ফিরে পেল। দীপার অবিচল সমর্থন অপূর্বর মনে নতুন করে শক্তি যোগালো। কিন্তু এই কঠিন পথে তাদের সম্পর্ক কি অটুট থাকবে, নাকি ভাগ্যের কোনো অন্য খেলা বাকি ছিল? এই অনিশ্চয়তার কালো ছায়া তাদের ভালোবাসার উপরও কি কোনো প্রভাব ফেলবে? জানতে হলে পুরোটা মন দিয়ে শুনুন। দীপার সোনা বিক্রির পর জোগাড় হওয়া টাকাটা তাদের জন্য যেন এক নতুন প্রাণশক্তি আর আশার আলো হয়ে এসেছিল। অপূর্ব সেই টাকা দিয়ে নতুন চাকরির চেষ্টা করার পাশাপাশি একটা ছোট্ট ব্যবসার কথাও ভাবতে শুরু করল। দীপা সারাক্ষণ অপূর্বর পাশে থাকত, তাকে সাহস দিত। রাতের পর রাত দুজনে বসে আলোচনা করত নতুন ব্যবসার পরিকল্পনা নিয়ে। তাদের ঘরে এখন কর্পোরেট অফিসের আলোচনার মতো গম্ভীর পরিবেশ। দীপা নিজের হাতে হিসাব রাখত। অপূর্বর ক্লান্তি দেখলে তাকে জোর করে বিশ্রাম নিতে বলতো, চা বানিয়ে দিত, আর কখনো কখনো শুধু তার পাশে বসে থাকত নীরব সমর্থন দিয়ে। তার চোখে মুখে কোনো হতাশা ছিল না, ছিল শুধু অপূর্বর প্রতি অগাধ বিশ্বাস। দীপা বলতো, আমরা একসঙ্গেই এই সমস্যার সমাধান করব, তুমি একা নও। এই কথাগুলো অপূর্বর মনে এক নতুন উদ্দীপনা জাগিয়ে তুলত। অনেক ভেবে চিনতে অপূর্ব একটা অনলাইন স্টোর খোলার সিদ্ধান্ত নিল। সে বাজারের চাহিদা নিয়ে ব্যাপক গবেষণা করল, সাপ্লাই চেন বুঝল, আর অল্প পুঁজিতে কিভাবে শুরু করা যায় তার প্ল্যান তৈরি করল। তাদের সামান্য কিছু সঞ্চয় আর দীপার সোনা বিক্রির টাকা দিয়ে শুরু হলো তাদের নতুন পথ চলা। প্রথমে কাজটা খুবই কঠিন ছিল। দিনের পর দিন সে ঘুমহীন রাত কাটাত, পণ্যের তালিকা তৈরি করত, ডেলিভারির ব্যবস্থাও করত, এমনকি নিজের হাতে কাস্টমারদের সার্ভিসও দিত। দীপা কখনো নিজে কুরিয়ার অফিসে যেত, কখনো গ্রাহকদের সাথে ফোনে কথা বলে অর্ডার নিত, আবার কখনো কখনো তাদের ওয়েবসাইট আপডেটের কাজও করত। তাদের ছোট্ট ফ্ল্যাটটা তখন যেন একটা মিনি অফিসে পরিণত হয়েছিল, যেখানে প্রতিটি কোণায় স্বপ্ন আর পরিশ্রমের ছাপ স্পষ্ট ছিল। প্রথম কয়েক মাসে লাভ সামান্যই হচ্ছিল। টিকে থাকাটাই যেন একটা বিশাল যুদ্ধ। বন্ধুবান্ধবদের সাথে যোগাযোগ কমে গিয়েছিল, আত্মীয় স্বজনরাও মুখ ফিরিয়ে নিয়েছিল, কারণ তারা অপূর্বর চাকরি হারানোর কথাটা জেনে গিয়েছিল। তাই তারা ভাবত, তাদের সাথে যোগাযোগ রাখলে অপূর্ব বুঝি আবার টাকা ধার চেয়ে বসবে। অপূর্ব আর দীপার একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসাই ছিল একমাত্র পুঁজি, যা দিয়ে তারা এই কঠিন পথ পাড়ি দিচ্ছিল।
মাস গড়াতে লাগলো, তারপর বছর। অপূর্ব আর দীপা দুজনই কঠোর পরিশ্রম করে যাচ্ছিল, যেন এক অদৃশ্য শক্তির বলে চালিত হচ্ছিল তারা। দীপা কোনোদিন অপূর্বর হাত ছেড়ে চলে যাওয়ার কথা ভাবেনি, বরং তার মনোবল যখন কমে যেত, দীপাই তাকে আবার উঠে দাঁড়ানোর সাহস দিত। সে বলতো, আমরা একসঙ্গেই তো শুরু করেছিলাম, শেষটাও একসঙ্গেই করব। তুমি কি ভুলে গেছো আমরা কিসের জন্য লড়ছি? আমরা আমাদের ভালোবাসার জন্য লড়ছি, আমাদের স্বপ্নের জন্য লড়ছি। দীপার কথাগুলো অপূর্বর মনে শক্তি যোগাত। ছোট ছোট অর্ডারের মাধ্যমে তাদের ব্যবসা ধীরে ধীরে পরিচিতি লাভ করতে শুরু করল। গ্রাহকদের কাছ থেকে আসতে লাগলো ইতিবাচক রিভিউ, যা তাদের পণ্যের মান আর সেবার বিশ্বাসযোগ্যতা বহুগুণ বাড়িয়ে দিল। বাজারের নতুন চাহিদা অনুযায়ী তারা পণ্যের বৈচিত্র্য আনল, নতুন নতুন সাপ্লায়ারের সাথে তারা চুক্তি করল, যা তাদের ব্যবসাকে আরও বহুগুণ বাড়িয়ে তুলল। তাদের স্বপ্নযাত্রা ব্র্যান্ডটি অনলাইন বিশ্বে বেশ জনপ্রিয় হয়ে উঠল। প্রায় 3 বছর পর অপূর্বর অনলাইন স্টোর একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হলো। দীপার সহযোগিতা ছাড়া এটা হয়তো কোনোভাবেই সম্ভব হতো না। তাদের কোম্পানি এখন শুধু অনলাইনে নয়, অফলাইনেও রিটেল স্টোর খুলেছে শহরের প্রাণকেন্দ্রে। অপূর্ব এখন আর একা নয়, তার অধীনে এখন প্রায় শখানেক কর্মচারী কাজ করে। তার ব্যবসা শুধু দেশেই নয়, বিদেশেও প্রসারিত হলো। সে হয়ে উঠল একজন সফল উদ্যোক্তা, যাকে দেখে এখন অনেকেই অনুপ্রেরণা পায়। তার পুরনো ফ্ল্যাটটা এখন বিশাল কর্পোরেট অফিসে পরিণত হয়েছে, যেখানে কর্মীদের ব্যস্ততা প্রায় লেগেই থাকে। তার জীবনে অর্থের আর কোনো অভাব নেই, বিলাসিতা এখন তার হাতের মুঠোয়। কিন্তু তার সবচেয়ে বড় প্রাপ্তি ছিল দীপাকে পাশে পাওয়া। দীপা এখন তার ব্যবসার একজন গুরুত্বপূর্ণ অংশীদার। সে কোম্পানির ফাইন্যান্স এবং হিউম্যান রিসোর্স বিভাগটা সামলায়, অপূর্বর ডান হাত হয়ে কাজ করে। তাদের যৌথ প্রচেষ্টায় প্রতিষ্ঠানটি উন্নতির শিখরে পৌঁছে গেছে। একদিন তারা নিজেদের বিলাসবহুল অফিসের টপ ফ্লোরের কেবিনে বসে পুরনো দিনের কথা আলোচনা করছিল। তাদের সামনে শহরের ঝলমলে দৃশ্য, নিচে ব্যস্ত রাস্তা। অপূর্ব দীপার হাত ধরে বলল, দীপা, তোমার সেই সোনার গয়নাটা না থাকলে হয়তো আমি শুরুই করতে পারতাম না। তুমি আমাকে সেদিন এইভাবে সাহস না দিলে আমি হয়তো ভেঙে পড়তাম। আজ আমার সাফল্যের পেছনে তোমার অবদান সবচেয়ে বেশি। দীপা অপূর্বর দিকে তাকালো, তার চোখে ভালোবাসার উজ্জ্বল আভা। সে হাসল, আমাদের স্বপ্ন তো একটাই অপূর্ব, ভালো দিন হোক আর খারাপ দিন, সবটাতেই তো পাশে থাকার অঙ্গীকার করেছিলাম। যে সম্পর্ক শুধু সুখে টিকে থাকে সে সম্পর্ক তো আর সত্যিকারের হয় না। সত্যিকারের ভালোবাসা তো কঠিন সময়ই প্রমাণ হয়। অপূর্ব দীপার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। তার চোখে কৃতজ্ঞতা আর গভীর প্রেম। তুমি আমার সবচেয়ে বড় শক্তি দীপা, তোমার জন্যই আমি আজ এখানে। অপূর্ব দীপাকে চোখ বন্ধ করতে বলল। এক মুহূর্তের জন্য দীপা তার চোখ বন্ধ করল। যখন চোখ খুলল, সে দেখতে পেল অপূর্ব তার সামনে একটা দামি গয়নার বাক্স এনে রেখেছে। অপূর্ব তার হাতে বাক্সটা তুলে দিয়ে বলল, দীপা, তুমি অসময়ে আমাকে যে সাহায্য করেছিলে তার অবদান আমি কখনো ভুলতে পারবো না। তাই তোমার জন্য আমার তরফ থেকে এই একটা সামান্য উপহার। দীপা গর্বিত চোখে অপূর্বর দিকে তাকালো। তাদের হাত তখনও একে অপরের মুঠোয় বাঁধা। তারা দুজনেই অনুভব করল তাদের এই অবিচল ভালোবাসা এবং একে অপরের প্রতি অগাধ বিশ্বাসই ছিল তাদের জীবনের সবচেয়ে বড় পুঁজি, যা দিয়ে তারা যে কোনো ঝড়কে কাটিয়ে উঠেছে। তাদের এই যাত্রাপথ অন্যদের জন্য এক নতুন অনুপ্রেরণা হয়ে থাকবে, যেখানে প্রেম, বিশ্বাস আর পরিশ্রমের জয় হবে সব প্রতিকূলতার বিরুদ্ধে।